পেঁয়াজ, হাঁসের ডিম, সিদ্ধ ডিম, টেস্টি একটা খাবার। সেই শুধুমাত্র সকালে পাওয়া যায় না?
সারাদিন।
ও, সারাদিন। যে খাবারটা এখানে সারাদিন পাওয়া যায়। বাহুবল থানাধীন দিগম্বর বাজার, পাইকারি সবজির বাজার। আমরা এর আগে এখানে একবার এসেছিলাম, তখন এসে এই খাবারটা খেয়ে গিয়েছিলাম। আবার এসেছি। খাওয়ার নাম কি? এটা কি মূলত?
এটা অনেকেই বলে ভুনা খিচুড়ি, অনেকেই বলে বিরিয়ানি।
আচ্ছা, ভুনা খিচুড়ি বা বিরিয়ানি। এটা এই বিরিয়ানির সাথে ছোলা দেওয়া হয়, হাঁসের সিদ্ধ ডিম দেওয়া হয়। এখন মাত্র দোকান খুলেছে, কোনো মানুষজন তেমন একটা আসেনি।
ডিম সহ 50 করে দিব।
আসসালামু আলাইকুম। আমরা এখন দিগম্বর বাজার, হবিগঞ্জ জেলার বাহুবল থানাধীন। এটা কি বাহুবল থানায় পড়ছে? বাহুবল থানাধীন দিগম্বর বাজার, পাইকারি সবজির বাজার। আমরা এর আগে এখানে একবার এসেছিলাম, তখন এসে এই খাবারটা খেয়ে গিয়েছিলাম। আবার এসেছি। খাওয়ার নাম কি? এটা কি মূলত?
এটা অনেকেই বলে ভুনা খিচুড়ি, অনেকেই বলে বিরিয়ানি।
আচ্ছা, ভুনা খিচুড়ি বা বিরিয়ানি। এটা এই বিরিয়ানির সাথে ছোলা দেওয়া হয়, হাঁসের সিদ্ধ ডিম দেওয়া হয়। এখন মাত্র দোকান খুলেছে, কোনো মানুষজন তেমন একটা আসেনি। এই যেগুলো সব ভরে যায়, মানুষ দাঁড়িয়ে খায়। এখনো কেউ আসা হয়নি, মানুষজন আসলে। এটার সাথে ডিম মিক্স করে দেওয়া হবে। হলো না। বাহ, বিরিয়ানি খাচ্ছি। ছোলা, পেঁয়াজ, হাঁসের ডিম, সিদ্ধ ডিম, খুব টেস্টি একটা খাবার। সেই শুধুমাত্র সকালে পাওয়া যায় না?
সারাদিন।
ও, সারাদিন। যে খাবারটা এখানে সারাদিন পাওয়া যায়। টেস্টি একটা খাবার। আমরা সকালে ফজর নামাজ পড়ে আমরা এদিকে রওনা দিচ্ছি। বাইরে অনেক কুয়াশা, তবে গত দিনের তুলনায় আজকে অনেক কুয়াশা কম।
না, শেষ হয়ে গেছে।
ঠিক আছে।
কালকে শেষ হয়ে গেছে।
সাধারণ কেমন খাবার? আপনাদের কেমন লাগছে ভাই?
হ্যাঁ, খুব ভালো।
কি হাঁসের ডিম।
দুটো দোকান হয়ে যাবে।
আর প্লেটটা ধরো।